একদিনের বিধানসভার বিশেষ অধিবেশন বসবে আজ। গতকাল বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় কথা জানান। বিধানসভার বিশেষ কিছু কাজ সম্পন্ন করার জন্য এই অধিবেশন বলে সূত্রের খবর।
পরিষদীয় মন্ত্রীর কাছ থেকে আমি একটা চিঠি পেয়েছি। চিঠির বক্তব্য হলো যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে 4টে ফাইন্যান্সিয়াল কমিটি রয়েছে, 11টা ট্র্যাডিশনাল কমিটি আর 26টা ডিপার্টমেন্ট রিলেটেড স্ট্যান্ডিং কমিটি, এবং এদের টেনিওর শেষ হচ্ছে 8ই জুলাই 2024। যেহেতু আমাদের সেশন, আমাদের হাউসটা প্রোরোগড হয়নি, সাইনেডাই হয়ে রয়েছে, তার মানে ধরতে হবে the assembly is in session. এবং উনি যে একটা মোশন মুভ করতে চাইছেন আমাদের নির্মল ঘোষ, তিনি একটা চিঠি দিয়ে ওনাকে বলেছেন যে এই যে কমিটির যারা সদস্য রয়েছেন এর কম্পোজিশনটা চেঞ্জ না করে 8ই জুলাইয়ের আগে এদের এক্সটেনশন করার জন্য একটা প্রস্তাব উনি আনতে চান। এবং এটা অত্যন্ত অসীম গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা ফাংশন করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে, এবং সেই জন্য উনি একটা নোটিশও দিয়েছেন শোভনদেব বাবুকে। সেই নোটিশের কপি সম্বলিত একটা চিঠি আমাকে শোভনদেব চট্টোপাধ্যায় দিয়ে অনুরোধ করেছেন যাতে আমাদের এই বিধানসভাটা রিকনভেন করা হোক, এবং ওনার আবেদন যেটা উনি করেছেন যে আমার কাছে চিঠি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আগামী 5ই জুলাই দুপুর 2টোর সময় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বসবে এবং সেদিন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই মোশনটা নিয়ে ডিসকাশন হবে।